আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা লাইভে আসছি আপন কুকারিজ থেকে। তো ভাই আজকে কি দেখাবেন?
জি, সকল ভিউয়ার্সদেরকে আসসালামু আলাইকুম।
জি
আজকে সরাসরি চলে আসলাম লাইভে আপন কুকারিজের পক্ষ থেকে।
জি
আজকে দেখাবো হচ্ছে ভিউয়ার্সদের জন্য যেটা বাংলাদেশে অনেক মানে আপনার চাহিদা ছিল, এটা হচ্ছে আপনার ইনভার্টার চুলা, যেটা দুবাই আত্তাহা ব্র্যান্ড।
জি দুবাই রাত্তাহা ব্র্যান্ড,
হ্যাঁ, এই যে আত্তাহা, এই চুলাটা হচ্ছে আপনার দুবাইয়ের, কিন্তু অ্যাসেম্বলি হয় চায়না থেকে।
অ্যাসেম্বলি হয় চায়না থেকে।
হ্যাঁ, এই চুলাটা আমাদের মাঝখানে অনেক শর্ট ছিল, তাই ভিউয়ার্সদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই আমাদেরকে আত্তাহা চুলাটা দেখান, কারণ এই চুলাটা আপনার হচ্ছে ইনফ্রারেড চুলা।
জি,
এটার চুলার ভিতরে আপনি পৃথিবীর সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। যেরকম হ্যাঁ, যেরকম ইন্ডাকশন চুলায় শুধু আপনার স্টিলের হাঁড়ি ইউজ করা যায়, এটার ভিতরে স্টিল, সিলভার, অ্যালুমিনিয়াম, নন স্টিক, দস্তা, লোহা, তামা, কাঁসা, পিতল, এক কথা মাটির হাঁড়ি বসায় দিলে এটাতে রান্না বান্না হবে।
সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করা যাবে। জি জি জি,
এবং এটা কিন্তু ওয়াটার প্রুফ। এই যে আমরা যদি চুলাটা যদি স্টার্ট করি, এই যে চুলাটা আমরা অন করে দিলাম, এটা পাওয়ার হচ্ছে সর্বোচ্চ বাইশশো পর্যন্ত।
সর্বোচ্চ বাইশশো পর্যন্ত,
হ্যাঁ, আর এইখানে আপনার এই যে ডাউন আছে, এটা আপনি কমাতে পারবেন, সর্বনিম্ন তো দুইশো ওয়াটে আসবে।
সর্বনিম্ন তো দুইশো ওয়াটে আসবে।
এই যে ফাংশন যেরকম হটপট আছে, ফ্রাইতে যাবে, বারবিকিউ, স্যুপ, এরকম আপনার অপশন আছে।
জি
অপশনগুলো আপনারা কমায়া বাড়ায়া ইউজ করতে পারবেন।
জি,
এটা কিন্তু ওয়াটার প্রুফ, এটা পানি পড়লে কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না।
এটা ফাংশনটা ভাই একটু আরেকবার দেখা দেন আমাদেরকে।
হ্যাঁ, এই যে ফাংশনটা হচ্ছে এই যে এইখানে আপনার এই যে অন করবেন, অন করে ফাংশনে চাপ দিলে ষোলোশো ওয়াট, এটা প্লাস করলে বাইশশো, মাইনাস করলে আপনার সর্বনিম্ন তো দুইশো।
জি জি জি,
এটা আপনারা বাড়ায়া কমায়া ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু ওয়াটার প্রুফ, পানি পড়লে, হ্যাঁ পানি পড়লে এখানে কিন্তু আপনার কোনো ধরনের সমস্যা হবে না।
এটা ওয়াটার প্রুফ চুলা। জি
হ্যাঁ, তো এটা যদি আমরা যদি একটু দেখাই, যেরকম এই যে আমার কাছে পানি আছে, আমি যদি হালকা একটু যদি পানি দেই, দেখেন এই যে দেখছেন, এটা কিন্তু ওয়াটার প্রুফ চুলা, এটা পানি পড়লেও কোনো ধরনের সমস্যা হবে না।
জি জি,
এই যে না, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ চুলা যেটা আমরা বলা।
পানি পড়লে কোনো ধরনের সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, আর এটার সঙ্গে কিন্তু আজকে আমরা একটা ধামাকা অফার দিব।
জি জি,
যেরকম এই যে চুলাটা, এই যে দেখেন, এই যে পানিটা কিরকম বলকাচ্ছে, কিন্তু চুলার কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ চুলা।
না,
এই যে আমরা পানিটা সাইডে ফেলে দিলাম। আচ্ছা, এখন যদি আমরা যদি এটা যদি ব্যবহারেরটা মানে কিভাবে করবেন, কি পাত্র দিয়ে বা এটা রান্না করলে কি কি সুবিধা পাবেন সেটা যদি দেখাই দিই।
জি
এখানে আমরা রাখছি হচ্ছে কিয়াম ব্র্যান্ডের কিছু সেভেন পিস সেট।
জি
এটা আপনার নতুন আসছে, যেটা সিরামিক সেট বলা হয় কিয়াম ব্র্যান্ডের।
জি
এখানে আপনার তিনটা কালার আছে, একটা হচ্ছে আপনার ইয়েলো কালার, একটা হচ্ছে আপনার রেড কালার, একটা হচ্ছে পেস্ট কালার।
জি
এগুলো আপনার সিরামিক কোটেক বলা হয়। এগুলো কিন্তু আপনারা তেল ছাড়া রান্না বান্না করবেন, লাগবে না, পুড়বে না। এবং এগুলো কিন্তু আপনার ইন্ডাকশন করা আছে। এগুলো আপনার সব ধরনের চুলা, গ্যাসের চুলা, কারেন্টের চুলা, লার্কির চুলা, সব ধরনের চুলাই কিন্তু ব্যবহার করতে পারবেন এই চুলা, এই সেটগুলো।
জি জি
এই সেটগুলো আপনার সেভেন পিস সেট, যেরকম একটা ফ্রাই প্যান থাকে এই সেটের ভিতরে।
জি
এটা আজকে আমরা চুলা এবং সেট এই দুইটা মিলে একটা ধামাকা অফার দিব।
জি,
একটা মিল প্যান থাকবে, একটা কড়াই থাকবে।
জি,
হ্যাঁ, এই কড়াইটা হবে চব্বিশ সেন্টিমিটার, ফ্রাই প্যানটাও চব্বিশ সেন্টিমিটার, মিল প্যানটা হচ্ছে বিশ সেন্টিমিটার, এবং একটা সসপ্যান থাকবে।
কয়টা চব্বিশ সেন্টিমিটার, ফ্রাই মিটার ফ্রাই প্যানে চব্বিশ সেন্টিমিটার, মিল্ক প্যানটা বিশ সেন্টিমিটার, একটা সসপ্যান থাকছে।
এটা হচ্ছে আপনার দেখেন ছাব্বিশ সেন্টিমিটার, অনেক বড়, অনেক হেভি।
জি,
এবং আপনার এইগুলো কিন্তু আপনার ইন্ডাকশন করা হবে। হ্যাঁ, ইন্ডাকশন সিস্টেম।
ইন্ডাকশন করা হবে।
এটা
তো আরেকবার বলেন আজকে লাইভটা মানে তো মূলত কি নিয়ে, পাঁচজন দেখছি দেখছে ভিউজ ভিউজ আছে আমাদের।
আজকের আজকের লাইফটা হচ্ছে আমাদের এখানে ইলেকট্রিক চুলা plus seven piece set.
Electric চুলা প্লাস সেভেন piece set,
হ্যাঁ, এই electric চুলাটা হচ্ছে আপনার আত্তাহা ব্র্যান্ড। এই যে এটার বক্সটা যদি আমি দেখাই, এটা হচ্ছে আত্তাহা আরবি লেখার মতো।
Abtaha brand electric চুলা। জি,
এই চুলাটা হচ্ছে অরিজিনালি দুবাইয়ের একটা চুলা, কিন্তু এটা অ্যাসেম্বলি হয় চায়না থেকে।
দুবাই একটা চুলা, অ্যাসেম্বলি হয় চায়না থেকে।
Eighty five percent energy saving.
Eighty five percent energy saving.
এই চুলাটার ভিতরে আপনি পৃথিবীর সব ধর মানে সুবিধা হচ্ছে পৃথিবীর সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে আপনি সিলভারের হাঁড়ি, স্টিলের হাঁড়ি, অ্যালুমিনিয়ামের হাঁড়ি, দস্তার হাঁড়ি, লোহার হাঁড়ি, সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে ব্যবহার করা যাবে।
সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে এই চুলা ব্যবহার করা যাবে।
হ্যাঁ,
ভাই এই চুলাটা আসলে কি মানে কোন দেশের?
এই চুলাটা হচ্ছে আপনার মানে অ্যাসেম্বলি হচ্ছে চায়না, অরিজিনাল হচ্ছে দুবাইয়ের একটা চুলা।
জি জি
তবে এটা যদি আমরা দেখাই দিই, এই যে এই চুলার ভিতরে আমরা একটা ফ্রাই প্যান বসাই দিলাম, এটা কিয়াম কোম্পানির।
জি, একটা ফ্রাই প্যান বসে দেন। জি
এটা আমরা এই যে স্টিকারটা উঠাই নিলাম।
জি
এটা যদি আমরা দেখাই দিই, এটার ভিতরে যে এটা আপনার এই সেটটা, এটা তেল ছাড়া রান্না বান্না হয়।
জি, তেল ছাড়া রান্না করবেন।
হ্যাঁ, যেরকম আমরা এখন বসাই দিছি ফ্রাই প্যানটা, ফ্রাই প্যানটা একটু হিট হোক, চুলাটা আমরা যেরকম অন করে ফাংশনটা দিয়ে এটা একটু বাড়িয়ে দিলাম।
জি,
হ্যাঁ জি, বাইশশো ওয়াটে এটা চলবে।
বাইশশো দেওয়া। জি
আর এই চুলাটা আরেকটা সুবিধা পাবেন, এটা রান্না বান্না চলাকালীন অবস্থায় যদি বডিতে কেউ হাত দিয়ে বসে থাকে, নো রিস্ক, এটা কোথাও কখনো আপনার গরম হবে না, শর্ট করবে না, আর্থিং করবে না।
জি জি ভাই,
এটা আপনার একদম রিস্ক মুক্ত একটা চুলা।
তো এই চুলাটা আজকে কি করে দেখাবেন?
এই চুলার ভিতরে এই যে আমি এই যে নন স্টিকের যে ফ্রাই প্যান, এটা হচ্ছে কিয়াম কোম্পানির সিরামিক কোটেক। যেরকম আগে ছিল নন স্টিক কোটেক, তারপরে আপডেট হয়েছে মার্বেল কোটেক, এখন দুই হাজার পঁচিশে একদম লেটে যেটা আসছে এটা হচ্ছে এই সিরামিক কোটেকের এই সেটটা চলে আসছে।
সিরামিক কোটেক। জি জি জি, সিরামিক কোটেকের এই সেটটা চলে আসছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনারা তেল ছাড়া রান্না বান্না করবেন, লাগবে না, পুড়বে না।
তো এখন কি করে দেখাবেন আমাদের?
এখন আমরা এটাতে একটা ডিম ভাজি করব, ডিমটা ভাজি করে দেখাবো, একটা ডিম পোস্ট করবো তেল ছাড়া।
তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া।
এই যে আমি ফ্রাই প্যানটা বসাই দিছি, এখন যদি আমরা যদি একটা ডিম যদি এখানে যদি ভাজি, এই যে আমি একটা ডিম রাখছি, এটা এই যে এখানে আমি যদি দেখাই দিই, এই যে ডিমটা এখানে দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
জি জি, এই দেখুন ভিউয়ার্স,
এই যে
তেল ছাড়া ডিম ভাজা।
তেল, তেল ছাড়া ডিম ভাজা, এই যে দেখেন এটা, এটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ভাজা হয়ে যাবে, একদম পাটি সাপটা পিঠার মতো হবে, কোথাও লাগবে না, পুড়বে না।
জি
এই যে আমরা যদি দেখাই দিই, দেখছেন আমি কিন্তু এটা জাস্ট স্টিকারটা উঠাইয়া এইখানে বসাই দিছি, এটা কিন্তু কোথাও লাগবে না, পুড়বে না।
জি জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই আপন ক্রোকারিজের এই চ্যানেলটা আমাদের সম্পূর্ণ নতুন।
জি,
আজকে ভিউয়ার্সদের জন্য কিন্তু আমরা একটা ধামাকা অফার রাখছি।
অবশ্যই আমাকে অফার দিবেন।
হ্যাঁ, এবং ধামাকা অফার আজকে যারা নিবে তারা কিন্তু লাভবান হবে।
জি
সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন নিতে পারবেন, এবং আপনার ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপনার মানে চুলা নেন বা সেট নেন, একটা নিলে দুইশো টাকা অ্যাডভান্স, দুইটা নিলে চারশো টাকা অ্যাডভান্স, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে।
বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে।
যদি কারো প্রয়োজন হয় যে কেউ একটা সেট নিবেন, সেট নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় যে আমি একটা চুলা নিব, চুলা নিতে পারবো।
জি জি ডিমটা দেখেন।
এই যে দেখেন আমরা এই যে ডিমটা দিয়ে দিছি না, এই যে দেখেন ডিমটা পাটি সাপটা পিঠার মতো এই যে উঠবে তেল ছাড়া।
জি, তেল ছাড়া কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে,
ওয়াও ওয়াও, ভিউয়ার্স দেখেন, যে আটজন ভিউয়ার্স আছেন সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখছেন।
এই যে দেখছেন, একবারে দেখেন পাটি সাপটা পিঠা যেরকম ওরকম হয়ে গেছে, একদম হান্ড্রেড পার্সেন্ট তেল ছাড়া।
জি, এটা এটা কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া হলো রান্না। এটা কি কোটিং জানি আপনি বললেন?
এটা হচ্ছে সিরামিক কোটেক।
সিরামিক কোটিং,
সিরামিক কোটেকটা হচ্ছে দুই হাজার পঁচিশের একদম আপডেট, একদম।
দুই হাজার পঁচিশের একদম আপডেট মডেল।
হ্যাঁ, আর এই যে যেটা ডিমটা যে আমি পোস্ট করছি, এই যে দেখেন কোথাও কি একটু লাগছে, এটা কিন্তু কোথাও কিন্তু আমি আসলে এটা ধরতে পারতেছি না, গরম তো, এটা কোথাও কিন্তু পোড়া লাগেনি।
জি জি, না একটু লাগে না, দেখেন। জি
এবং কি আপনার এই যে আপনারা ফ্রাই প্যান ধরবেন বা চুলার সাইডে ধরবেন, কোথাও কিন্তু আপনার শর্ট করবে না, আর্থিং করবে না।
জি জি
এটা খুব সুন্দর একটা কোটেক, এটাকে বলা হয় সিরামিক কোটেক।
জি, সিরামিক কোটিং।
এটা একদম লেটেস্ট নতুন আসছে।
জি
তো ভিউয়ার্স এই যে দেখেন আমাদের কিন্তু ডিমটা ভাজা হয়ে গেছে, হ্যাঁ একেবারে অনেক সুন্দর হয়েছে, একদম পাটি সাপটা পিঠার মতো দেখেন, অনেক সুন্দর ফার্স্ট ক্লাস হয়েছে।
জি জি, ভিউয়ার্স কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানালে ভালো হতো।
হ্যাঁ, যে যেখান থেকে আসেন প্লিজ আপনাদের উৎসাহ পেলে আমরা প্রতিদিন একটা করে লাইভ করব।
জি,
এবং কোকারিজের জগতে যত ধরনের প্রোডাক্ট আছে মানে চ্যালেঞ্জ করে সবার থেকে কম রেটে, সবার থেকে কম প্রাইজে আমরা আপনাদেরকে দিব।
সব আছে। তো আপনার ঠিকানাটা একবার দেখা দেন আমাদের।
আমাদের ঠিকানাটা যদি দেখাই দিই, আচ্ছা আমরা চুলাটা একটু অফ করে দিই।
জি
এই যে চুলাটা আমরা অফ করে দিলাম কারণ আমাদের ডিমটা হয়ে গেছে।
জি,
আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিজ। আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আপন ক্রোকারিজ। জি,
আর এটা হচ্ছে আমাদের শপটা Dhaka new market.
Dhaka new market.
Dhaka new মার্কেটের যে কাঁচা বাজারটা, এটার অপোজিট সাইডে বিশ্বাস বিল্ডার্স, একটা আঠারো তলা বড় মার্কেট আছে, এটা নিচতলা দশ নাম্বার দোকান।
জি
এই যে এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, বিশ্বাস বিল্ডার্স নিচতলা। আমাদের দোকান নাম্বার হচ্ছে দশ, দোকান নাম্বার দশ, new market city complex, new market, Dhaka.
জি জি,
তো ভিউয়ার্স আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম, হ্যাঁ, যে এইখানে তেল ছাড়া এই যে দেখেন ভাজা হয়েছে, এবং চুলাটা কিন্তু ওয়াটার প্রুফ, আমরা পানি দিয়ে দেখাইছি।
তেল ছাড়া ডিম ভাজা হয়েছে। জি, পানি দিয়ে দেখানো হয়েছে।
এবং চুলার আপনার সেটের যে পিস গুলো, এটা সেভেন পিস সেট বলা হয়।
জি
যেরকম সেভেন পিস সেট কিভাবে, একটা হাঁড়ি, একটা কড়াই, একটা মিল প্যান, একটা ফ্রাই প্যান, এই চারটা পাত্র, তিনটা ঢাকনা।
জি জি
আর আজকে আরেকটা কথা বলে দিই, লাইভ দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু এই সেটের সঙ্গে দুইটা কাঠের স্পুন ফ্রি থাকবে এবং চারটা মাজুনি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকছে।
তো ভিউয়ার্স আমি আর লাইভটা বড় করব না, আমি এইগুলোর প্রাইসটা যদি বলে দিই, এই সেটটা আপনারা বাংলাদেশের যত ধরনের চ্যানেল বা যে যেখান থেকে কিনবেন বা দাম যদি জেনে থাকেন, মিনিমাম আপনার মানে সাড়ে চার হাজার থেকে সর্বনিম্ন চার হাজার টাকা পাবেন।
জি জি
কিন্তু আজকে আমরা ধামাকা একটা অফারে দিব। এই সেটটা যারা নিবেন কালার হবে তিনটা, এই একটা মেরুন কালার, একটা পেস্ট কালার, একটা ইয়েলো কালার।
জি
হ্যাঁ, এই তিনটা কালার হবে। যার যেটা লাগবে আমাদেরকে শর্ট স্ক্রিন দিয়ে বলবেন, আমরা দিয়ে দিব।
এটা আমরা রাখবো দাম অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, নন স্টিকের এই সিরামিক কোটেকের সেটটা দাম রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এবং ওয়াটার প্রুফ যে চুলা, আমি নিজে অন্য অন্য চ্যানেলে যখন ভিডিও করি, ওই চ্যানেল আলারা আসলে ওনাদেরকে কিছু সম্মানই দিতে হয়, যেটা সত্যি কথা।
জি। জি। জি।
সেই ক্ষেত্রে আমাদের একটা খরচ হয়ে যায়, আর খরচটা কিন্তু আমরা আপনাদের কাছ থেকে নিব।
জি।
কিন্তু এই চ্যানেলটা আমাদের নতুন হওয়াতে আমাদের কোনো খরচ নেই, তাই এটা আজকে একদম ধামাকা অফার দিব এবং চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
জি।
এটা আমরা অন্য অন্য চ্যানেলে সাড়ে চার হাজার টাকা, চার হাজার ছয়শো টাকা, একদম লোয়েস্ট চার হাজার চারশো টাকা দিচ্ছি, কারণ ওখানে আমাদের খরচ হতো।
জি। জি।
আমরা ওই চ্যানেল বড় বড় ইউটিউবারদেরকে ডাকলে তাদেরকে একটা খরচ দিতে হয়। যেহেতু নিজস্ব চ্যানেল, আজকে ধামাকা অফারে দিব। এটা যারাই নেবেন দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, ওনলি পঁয়ত্রিশশো টাকা থাকবে ইনভার্টার।
পঁয়ত্রিশশো টাকা।
এটা কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি।
Inverter technology.
ইনভার্টারটা হচ্ছে কি একটা ডিভাইস আছে এটার ভিতরে, যেরকম ইনভার্টার আপনার এসিতে থাকে, ফ্রিজে থাকে, যার কারণে দেখা যায় কি আপনার এসির বিলটা কম আসে, ফ্রিজের বিলটা কম আসে।
জি। জি। জি।
এই ইনভার্টার এটা হওয়াতে এটার বিদ্যুৎ খরচটা কম আসবে। তারপর আপনাদের একটা আইডিয়া আমি দিয়ে দিই, যদি আপনাদের ফ্যামিলি মেম্বার ছয় থেকে সাত জন হয়, প্রতিদিন যদি দুই বেলা রান্না বান্না করেন, তাহলে এটা আপনার দুই বেলায় যেরকম আপনার মিনিমাম আপনার দুই থেকে চার ঘন্টা, মানে দুই ঘন্টা দুই ঘন্টা দুই বেলায় চার ঘন্টা ইউজ করলে এটা এক ইউনিট খরচ হবে, যেটা বাসা বাড়ি ইউনিট সাত থেকে আট টাকা চলে।
জি। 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 জি।
আমি ধরে নিতেছি এক্সাম্পল দশ টাকা, প্রতিদিন যদি দশ টাকার বিদ্যুৎ খরচ হয় তাহলে আপনারা দুই বেলা রান্না বান্না করতে পারবেন সাত সাত চোদ্দ জন লোকের, তাহলে এক মাসে সর্বোচ্চ এটা তিনশো টাকা বিল আসবে।
জি। তিনশো টাকা বিল আসবে।
জি, তাহলে ভিউয়ার্স আমরা লাইফটা আর বড় করবো না। যারা চুলা নিবেন দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, যারা এই সেট নিবেন এই সেটের দাম থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, দুইটা মিলিয়ে সাত হাজার টাকা।
জি। জি। পঁয়ত্রিশশো, মানে দুটা মিলে সাত হাজার টাকা। সাথে আপনার আবার এগুলাই যে এই আইটেমগুলো ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ, সাথে কিন্তু আপনার এই যে দুইটা কাঠি, চারটা মাজুনি, এগুলা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
জি, মাজুনি ফ্রি থাকছে। জি, তো আরেকবার বলে দেন আমাদের দাম। চুলাটার দাম কত বললেন?
চুলাটার দাম অনলি পঁয়ত্রিশশো টাকা আর সেটটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, দুইটা নিলে অনলি সাত হাজার টাকা।
চুলাটার দাম অনলি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি।
বাংলার ইতিহাসে কেউ এই দামে দিতে পারবেন না চ্যালেঞ্জ। যদি কেউ প্রমাণ দিতে পারেন যে এর চেয়ে কমে পাবেন, এগুলো আপনাদের জন্য গিফট থাকবে।
তো ভাই আপনি একটু দেখা দেন আপনার ঠিকানাটা একবার।
এই যে আমাদের অ্যাড্রেসটা যে আসবেন, আমাদের শপের নাম আপন ক্রোকারিজ, এখানে আমাদের দুইটা নাম্বার।
জি।
এটা হচ্ছে Dhaka new market, new market কাঁচা বাজারের অপোজিট সাইডে বিশ্বাস বিল্ডার্স নিচতলা, দোকান নাম্বার হচ্ছে দশ, new market city complex, new market, Dhaka.
জি।
তো ভিউয়ার্স আজকে লাইভটা আমরা এ পর্যন্তই রাখবো।
তো।
আপনাদের উৎসাহ পেলে আগামীকাল আমরা নতুন আরেকটা লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।